হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
ওপিয়াম। ওপিয়াম কঠিন রোগে মস্তিষ্ক আক্রান্ত হয়ে রোগী আচ্ছন্ন ও অচৈতন্য হয়ে পড়ে থাকে। ওপিয়াম ব্যথা ছাড়া রোগের অভিযোগ, শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ওষুধের যথাযথ ক্রিয়া হয় না। ওপিয়াম কোষ্ঠবদ্ধতার সহিত শক্ত গোলাকার কালো বলের মতো মল। ওপিয়াম ভয় পাওয়ার পরে ভয় থেকে যায়। ওপিয়াম ঘুমাতে গেলে শ্বাস বন্ধ হয়ে আসে, শরীর ঝাঁকি দিয়ে আবার শ্বাসক্রিয়া শুরু করে। ওপিয়াম নাক ডাকা, অসম ও গড়গড় শব্দযুক্ত শ্বাসক্রিয়া। যে সকল কারণে ওপিয়াম ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: উত্তাপে, ঘুমের সময় ও পরে, ঘুমের যে কোনো উদ্ভেদ ও স্রাব চাপা পড়লে, ভয় পেলে, মানসিক উদ্দীপনায়, সানস্ট্রোক হলে, অ্যালকোহল পান করলে, দুর্গন্ধে। যে সকল কারণে ওপিয়াম ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: ঠান্ডা জিনিসে, অবিরাম হাঁটলে, পোশাক খুললে।